ক্ষমতায় এলে কাদিয়ানিদের বিষয়ে সংসদে আলোচনা করবে বিএনপি, সালাউদ্দিন। এ নিয়ে বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
ক্ষমতায় গেলে কাদিয়ানিদের বিষয়ে সংসদে আলোচনা করবে বিএনপি। বিএনপি দেশের ক্ষমতায় গেলে কাদিয়ানি সম্প্রদায়ের আহমেদিয়ার বিষয়ে বিশেষ সংসদীয় আলোচনা করে তাদের অবস্থান নির্ধারণ করার পরিকল্পনা করছে। দলের শীর্ষ নেতৃত্ব জানিয়েছে, দেশের ধর্মীয় সংহতি এবং সামাজিক ঐক্য বজায় রাখার লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হবে। বিএনপির একজন সিনিয়র নেতা বলেন, আমরা বিশ্বাস করি কাদিয়ানি সম্প্রদায়ের বিষয়ে দেশের জনগণের সঙ্গে সংবেদনশীলতা থাকা জরুরি। ক্ষমতায় এলে আমরা বিষয়টি সংসদে আনব এবং আইনি ও নীতিগত সিদ্ধান্ত নেব। তিনি আরও বলেন, এটি কোনো নির্বাচনী অঙ্গীকার নয়, বরং দেশের আইন ও ধর্মীয় মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার প্রচেষ্টা। দলের নীতি নির্ধারকরা মনে করছেন, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি সামাজিক সহনশীলতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কিছু রাজনৈতিক ও সামাজিক সংগঠন দীর্ঘদিন ধরে কাদিয়ানি সম্প্রদায়ের বৈধতা ও অবস্থান নিয়ে বিতর্ক তৈরি করে আসছে। বিএনপির এই সিদ্ধান্তে সেই বিতর্ককে সংসদীয় আলোচনার মাধ্যমে সমাধান করার চেষ্টা করা হবে। বিএনপির মুখপাত্র বলেন, সংসদে আমরা সকল পক্ষের মতামত শুনব এবং ধর্মীয় সংখ্যালঘুদের সঙ্গে আইনগত ও সাংবিধানিকভাবে ন্যায্য আচরণ নিশ্চিত করব। এটি হবে স্বচ্ছ ও গণতান্ত্রিক প্রক্রিয়া। তিনি আরও যোগ করেন, কোনো সম্প্রদায়ের প্রতি বৈষম্য বা অবমাননা আমাদের নীতির মধ্যে নেই। আমরা চাই দেশের প্রতিটি নাগরিক আইনের সমান অধিকার ভোগ করুক। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিএনপির এই উদ্যোগ আসলে ধর্মীয় ও সামাজিক সংহতি বজায় রাখার সঙ্গে সঙ্গে রাজনৈতিকভাবে দেশকে বিভাজিত করার চেষ্টা কমাতে পারে। তবে বিষয়টি যথেষ্ট সংবেদনশীল হওয়ায় সব পক্ষের সঙ্গে সংলাপের মাধ্যমে সমাধান করা প্রয়োজন। বিএনপি ক্ষমতায় এলে কাদিয়ানি সম্প্রদায়ের অবস্থান নিয়ে সংসদে আলোচনা করবে, যাতে আইন, নীতি এবং ধর্মীয় সংবেদনশীলতার মধ্যে সঠিক সমন্বয় করা সম্ভব হয়। এটি রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় দিক থেকে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে।